ভিউয়ার্স, বাড়ির কান্দাত অত সুন্দর পর্যটনমূলক জাগাত হইয়া আমরা সিলেট যাই, টাউনো যাই, বিভিন্ন জাগাত ঘুরাত যাই, আর ইখানো একটা রিসোর্টর মতো একটা বাড়ি নির্মাণ করা হইছে। তো লোকেশন কোন জাগাত, ইটা আমি আপনারার কাছে পরে জানাইমু। তো যদি বিশ্বাস না হয়, তে আমার লগে থাকউক্কা, দেখউক্কা কত সুন্দর একটা বাড়ি নির্মাণ করা হইছে, আপনারা দেখউক্কা। অউ দেখতা পাররা আপনারা বাড়ির ভিউ কত সুন্দর। ইটা দেখতে মনে হয় একটা হোয়াইট হাউস, একবারে একটা হোয়াইট হাউসর মতো লাগে। আপনারা সিলেটর যারা আছইন, আপনারা লক্ষ্য করলে দেখবা যে কুশিয়ারা কনভেনশন হল যেভাবে করা হইছে, তার চেয়েও আরো দৃষ্টিনন্দন, আরো নান্দনিক এই বাড়িটা করা হইছে। কিন্তু অত্যন্ত গ্রামর ভিতরে অবস্থিত হওয়ার কারণে এই বাড়ি সম্পর্কে কেউরর ধারণা নাই। এবং এত সুন্দর একটা পরিবেশ, ভিউ এই বাড়ির মাঝে আছে, যেটা আপনারা না দেখলে আপনারা মিন করতে পারতা নায় যে কত সুন্দর করি এই বাড়িটা নির্মাণ করা হইছে। তো আমি অবশ্যই আপনারা লগে থাকবা, আমি অবশ্যই বাড়ির লোকেশনটা আপনারারে জানাইমু ভিডিওর লাস্টে। আপনারা দেখতে থাকউক্কা আর এনজয় করউক্কা বাড়িটা সম্পর্কে। বাড়ির ভিতরে প্রশস্ত একটা মাঠ করা হইছে। অবশ্যই এই মাঠ নিয়া আরো বিভিন্ন ধরনের পরিকল্পনা আছে কর্তৃপক্ষর। তাইন তাইন ইটা হয়তো পর্যটনমূলক একটা স্থান উন্মুক্ত করবা, এখানেও আরো কিছু কাজ করানি হইব। তো আমরা যতদূর জানতে পারছি যে আমরার বিয়ানীবাজার কাকরবিল্লা অথবা বাবার বাড়ি যেইভাবে দর্শকদের লাগিয়া উন্মুক্ত করা আছে, ওইভাবেও এই বাড়িটা করা হইব গিয়া। তো আপনারা দেখতা পাররা বাড়ির ভিউটা, যেটা খুবই অসাধারণ। এবং এই এলাকার আশেপাশে যারা আছইন, তারা হয়তো অনেকে এই বাড়িটা দেখছইন, বাট এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াত এই বাড়িটা কেউ দিয়া ভাইরাল করছইন না। এই বাড়ির মাঝে সবচেয়ে আকর্ষণীয় কয়েকটা জিনিস আছে, যেমন এখানে একটা সুইমিংও রাখা হইছে, আর বাগানটা অত্যন্ত সুন্দর করা হইছে। বাগানগুলা নতুন অবস্থাতে যেভাবে সুন্দর লাগে, আরো কিছুদিন পরে কর্তৃপক্ষ যেভাবে কাজ করবা, তখন আরো অনেক দৃষ্টিনন্দন করা হইব গিয়া। তো এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কত টাকার মতো খরচ হইতে পারে, যারা কনস্ট্রাকশনের লগে জড়িত আছইন, তারা আন্দাজ করলে কইতে পারবা যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কত টাকার মতো খরচ হইতে পারে। তো আমার সামনেও আপনারা দেখতে পাররা বাড়ির বাগানগুলা খুবই দৃষ্টিনন্দন বাগান। তার পাশেই একটা অত্যন্ত সুন্দর সুইমিং পুল আছে। তো আমি অবশ্যই চেষ্টা করবো আপনারারে সুইমিংটা দেখানির লাগি। আপনারা দেখতে পাররা বাড়ির বাগানগুলা। ভবনটা তৈরি করা হইছে, এই ভবনটার যে ভিউ, এটা আমেরিকার সেকেন্ড হোয়াইট হাউসও কওয়া যায়।
তো ভিউয়ার্স, আমার সঙ্গে থাকলে তো অবশ্যই আপনারা দেখতা পারছইন বাড়িটার দৃষ্টিনন্দনগুলা আমি আপনারারে দেখাইলাম। এখন আমি সংক্ষেপে আপনারারে বাড়িটার লোকেশন কইরাম। আমরার সিলেট জেলা, গোলাপগঞ্জ থানা, আপনার ওই যে চকরিয়া পার হওয়ার পরে এবং নারাফিং যাওয়ার আগে যে লংলিফুল নামক একটা জায়গা আছে, এই লংলিফুল থেকে আপনার আতর বাউয়ে, গোলাপগঞ্জ থেকে আইলে বাউয়ে যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই ঢুকলে এই বাড়িটা। তবে এখনো পর্যন্ত সাধারণ দর্শকর লাগি কিংবা দর্শনার্থী মানুষের লাগি এটা উন্মুক্ত করা হইছে না। যদি ভবিষ্যতে উন্মুক্ত করা হয়, তো অবশ্যই সকলে এই বাড়ি সম্পর্কে জানতে পারবা, দেখতে পারবা। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।